হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো জুমের মুখি রেসিপি। তো এখানে আমরা জুমের মুখি পিস পিস করে কেটে নিলাম। আমাদের জুমের মুখি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নেব। একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা তেল গরম করে নেব। এবার জুমের মুখিগুলোকে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, নেড়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। কেটে রাখা মাছগুলোকে দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেব। আমাদের জুমের মুখি রেসিপিটা হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এরকম মানে ট্রাই করে খেতে পারেন, অনেক মজা হয়েছে খেতে। আর যেতে যেতে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন, যাতে এরকম নতুন টিপস আরও পেতে পারেন। আর কমেন্ট করে দেবেন।